আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে কলমি শাক। আর এই কলমি শাক কিনা না, এই কলমি শাক আমার মা নিজের হাতে লাগাইছে, সেখান থেকে উঠানো হয়েছে। আমার মায়ের একটা মিনি বাগান আছে, সেটা সবজি বাগান বলবো না কি বাগান বলবো বুঝতে পারছি না। এখানে নানা ধরনের গাছ আছে। তো চলো আজকে দেখা যাক আমার মায়ের বাগানে কি কি আছে। প্রথমে শুরু করছি কলমি শাক দিয়ে। কলমি শাকের ডাঁটা পুরোটাই যেন লতার মতো ছিটিয়ে গেছে। আর এই যে মরিচ গাছ, এই মরিচ গাছ কিন্তু লাগানো হয় নাই, এটা এমনি এমনি হয়েছে। আর মজার বিষয় হচ্ছে এই মরিচ গাছে কিন্তু সর্বপ্রথম ফল ধরছে। আমার মা কিন্তু মরিচ গাছও লাগাইছে, যেটাতে একদমই ফল আসেনি, ফুলও আসেনি। আর আছে কলমি শাকের সাথে লিচুর গাছ। লিচুর গাছটা এমনি এমনি হয়েছে, তবে আমার কাছে খুব ভালো লাগে। পুরো বাগানের মধ্যে আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট গাছ হচ্ছে এই মেহেদি গাছ, কারণ আমার খুব শখ ছিল আমার বাড়িতে একটা মেহেদি গাছ থাকবে, আর আমি মেহেদি গাছটা লাগিয়েও নিয়েছি। আর আছে একটা বেগুন গাছ, এখানে একটা বেগুনের গাছই আছে, তবে এই বেগুনের গাছ কেন জানি না টুকটুক করে বেগুন দিয়েই যাচ্ছে, তবে আমরা খাই না আমাদের অ্যালার্জির জন্যে। কখনো যদি নানির বাড়ি যাই তো সেখানে নিয়ে যাই। আর এগুলো হচ্ছে তেলাকুচির গাছ। এই তেলাকুচি তোমরা কে কে খাও জানিয়ে তো। আছে পুঁই শাকের গাছ। আর এই তো এগুলো হচ্ছে মরিচের গাছ, যেগুলো আমার মা নিজে লাগাইছে, তবে এগুলোতে তেমন ফুলও আসে নাই, ফলও আসে নাই। আর যেটাতে লাগাইছিল না এমনি এমনি হয়েছে, ওইটাতে অনেকগুলো মরিচ ধরছে। তো যাই হোক, মরিচের গাছে কখনো সার দেওয়া হয় না, তাই জন্যই হয়তো। আমার মা একটা আমের আটি পাতাইছিল, সেখান থেকে এই যে বড় একটা আমের গাছ হয়েছে। আমার মা বলছে এটা এখানেই থাক, এখান থেকে কোথাও নিয়ে যাবে না। আছে পেয়ারার গাছ, আছে হচ্ছে জামের গাছ। এই জামের গাছটাও পাতাইছে, মেবি এটা অন্য জায়গায় লাগাইতে হবে।
এটা
হচ্ছে বোতা শাকের গাছ, যেটা তেলাকচু লতা পাতা দিয়ে ঢেকে গেছে আর শাক দেয় না। আছে ছোট্ট একটি করলার গাছ, কি সুন্দর ফুল ধরছে, আমার খুব ভালো লাগে। আর এখানে ছোট ছোট কিন্তু করলাও ধরছে, আবার সেই ছোট করলা আবার পেকেও গেছে, কি একটা অবস্থা। পুঁই শাক গাছ বড় হয়ে গেছে, এখানে জাংলা দেওয়া লাগবে। আর তোমরা কে কে কাটারে সিম চিনো বলো তো? কাটারে সিম কিন্তু খাওয়া হয়। আর এটা হচ্ছে কাটারে সিমের গাছ, এটা এমনি এমনি হয়েছে। অনেকগুলা মিষ্টি কুমড়া না এটা কি কুমড়া জানি না, সেসব কুমড়ার গাছ লাগাইছে। আর আমি পাতাইছিলাম একটা গাছ, সেটা হচ্ছে মালটার গাছ।
মালটার
বিচি থেকে যে গাছ হয়েছে এটা আমি ভাবতেই পারিনি যে আমার গাছ কোনোটা হবে। আর এই বিচি থেকে গাছ হয়ে শিকড় ভিতরে গেছে আর বিচিটা উপরে উঠে গেছে, কেমন জানি দেখতে লাগছে তাই না? তবু এই গাছটা বেঁচে থাক। আর এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় গাছ ছিল হচ্ছে আমার বড়ই গাছ, যেটা পুরো বাড়ি মিলে ছিল। আমার বাপ সেটা কেটে ফেলে দিছে, কারণ আমাদের টিনের চাল, টিনগুলো ভীষণভাবে ক্ষতি হচ্ছিল বলে। কচু থেকে পেঁপে গাছ, সব ধরনের গাছই আছে আমাদের, কিন্তু দুইটা পেঁপে গাছও আছে, সেগুলোতে ফুল হয়েছিল প্রথমে, হয়তো দেখছো কিনা জানি না। আর আমার মা প্রচুর পান খায়, আর এই পানের জন্যে আমার মা শখ করে একটা পানের গাছ লাগাইছে, দেখা যাক কত দূর হয়। পানের গাছ লাগালে হবে, সাথে তো সুপারিও লাগবে, তাই সুপারি গাছটাও লাগাইছে। ছোট্ট একটি জায়গা, তবে অনেকগুলা গাছ, ভীষণ এলোমেলো, ভাবাই যায় না এইটুকু জায়গাতে এতগুলো গাছ আছে, তাই না? তবে আমার কাছে ভীষণ ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিও।